আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গ্লোবাল ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলে এসেছি। তো আমরা আজকে এই স্কুলের সম্পর্কে কিছু জানবো, তো চলুন জানা যাক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওরহমতুল্লাহ বারাকাতুহ।
তো আপনার নাম এবং প্রতিষ্ঠানের নাম বলবেন
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম এবং আমার প্রতিষ্ঠানের নাম গ্লোবাল ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল।
এবং আপনার কোয়ালিফিকেশন,
আমার qualification B A honours, M A English, D El Ed. I have been teaching the student last twenty two years.
তো স্কুলের জায়গাটা কোথায় এবং আপনার বাসস্থানটা কোথায়?
Actually স্কুলের লোকেশন হচ্ছে আপনার Islampur college road, T V S motorcycle showroom সংলগ্ন এলাকায় অবস্থিত।
আচ্ছা, তো আপনার প্রতিষ্ঠানে বর্তমানে কতজন শিক্ষক শিক্ষিকা এবং কতজন ছাত্রছাত্রীর পঠন পাঠন চলতেছে?
আচ্ছা দেখুন, আমাদের প্রতিষ্ঠানে অ্যাকচুয়ালি শিক্ষক শিক্ষিকা টিচিং এবং নন টিচিং মিলিয়ে ফিফটি ফোর চুয়ান্ন জন ছেলে শিক্ষক শিক্ষিকা আছেন এবং খাতা কলমে আমাদের ছেলে মেয়ে আছে সাতশো জন প্লাস। তো এই তো ব্যাপার।
তো চুয়ান্ন জন শিক্ষক শিক্ষিকা।
আচ্ছা, হো চুয়ান্ন জন মানে হয়তো ভাবছেন যে এত শিক্ষক শিক্ষিকা আসলে আমাদের এখানে দুটো শিফটে ক্লাস হয়। একটা মর্নিং শিফটে, মানে সকাল সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত একটা শিফটে ক্লাস হয়, শিক্ষক শিক্ষিকা তিনারা চলে যান। আচ্ছা, পরবর্তীতে আরও একটা শিফটে ক্লাস হয় সাড়ে দশটা থেকে তিনটে পনেরো পর্যন্ত আরও একটা শিফটে ক্লাস হয়। এগুলো আলাদা শিক্ষক শিক্ষিকা আসেন, ওনারা ক্লাস করে থাকেন। মর্নিং টিচার, মর্নিং এক কথায় নার্সারি থেকে নার্সারি লেভেলের ছেলে মেয়েদের ক্লাসগুলো হয়। ডে অধিবেশনে নার্সারি থেকেই ক্লাস টেন পর্যন্ত ছেলে মেয়েদের ক্লাস হয়ে থাকে।
তো আপনাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব সম্পর্কে কিছু জানাবেন, কি কারণে বাচ্চাদের এখানে আসা উচিত?
যে আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্ব বলতে সত্যি কথা বলতে গেলে কি বলবো আপনাকে, আমার স্কুলের নাম গ্লোবাল ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল। তো আমি ধরুন বিগত বাইশ বছর যাবৎ ছেলে মেয়েদের, আমি একজন টিচার, আমি একজন English teacher. I have been teaching the student last twenty two years. বাইশ বছর যাবৎ আমি ছেলে মেয়েদেরকে পঠন পাঠন করাচ্ছি। তো আর আধুনিক যুগ, নাওডেজ, এই বর্তমানে যুগ কিন্তু কিন্তু সব মডার্ন, সকল ছেলে মেয়ে কিন্তু আধুনিক। তো সকল গার্জেন, সকল ছেলেমেয়েরা, আমরা সকলেই চাই যে সকল ছাত্রছাত্রী, all the students will be able to speak in English, সকল ছাত্রছাত্রীরা যাতে ইংরেজিতে পারদর্শী হয়, ইংরেজিতে এক্সপার্ট হয়। এবং আমিও একজন ইংলিশ টিচার, তাই আমি সত্যি কথা বলতে গেলে বলতে চাইছি যে আমরা আমাদের প্রতিষ্ঠানে যে ছেলে মেয়েগুলো পঠন পাঠন করে, within two or three years ইনশাল্লাহ all the children will be able to speak in English very well.
সমস্ত ছেলেমেয়েরা ইংরেজিতে পারদর্শী হয়ে উঠবে। পাশাপাশি আরও একটা কথা বলি, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে, Allah has sent us in this দুনিয়া, আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে অনলি টু টেস্ট আস, আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য। তো আল্লাহ যখন আমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখার জন্য পাঠিয়েছে, we have to give the accountants in front of Allah at the day of the judgment. আমাদেরকে কিয়ামতের দিনে আল্লাহর সামনে কিন্তু হিসাব দিতে হবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যদি ইসলামিক কালচারটা পেয়ে থাকি, কমপ্লিটভাবে ইসলামিক কালচারটা পেয়ে থাকি, তাহলে ইসলামিক কালচার বা ধর্মীয় কালচার যদি আমরা পেয়ে থাকি, আগামী দিনে কিন্তু আমাদের কাছে অনেক সুবিধা হবে, আল্লাহর সামনে আল্লাহর মুখোমুখি প্রশ্নগুলোর উত্তর দিতে সুবিধা হবে এবং আল্লাহ আমাদের জন্য কিছু বিধান দিয়েছে, সেই বিধানগুলো মেনে চলার ক্ষেত্রে আমাদের অনেক সুবিধা হবে। তাই অল the children, সমস্ত বাচ্চাগুলো খুব ভালোভাবে ইসলামিক কালচারটা আমাদের প্রতিষ্ঠান থেকে ভালোভাবে পেয়ে থাকবে।
তো ইংলিশ ও ইসলামিকের জন্য আপনারা কেমন মানে টিচার অ্যাপয়েন্ট করেছেন, তাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানাতে পারেন?
ইংলিশের জন্য অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আপনাকে ভালো করে দেখাই, আপনি এটা দেখবেন একটু ভালো করে, যে আমাদের প্রতিষ্ঠানে there are so many institute in our area, আমাদের এলাকাতে অনেক ইনস্টিটিউট আছে। They have given their institute name English medium, তারা তাদের প্রতিষ্ঠানের নাম ইংলিশ মিডিয়াম দিয়েছে। আমি দেখেছি আমাদের পশ্চিমবঙ্গে আরও প্রচুর ইনস্টিটিউশন আছে এবং আমরাও নিজের ক্ষেত্রে দেখেছি, আমরা যখন বাড়িতে যখন ছোটোবেলাতে পঠন পাঠন করেছি, পড়াশোনা শিখেছি, তখন দেখেছি B A T bat, C A T cat, M A T mat, এভাবে আমরা পুরো উচ্চারণগুলাই আমাদেরকে শেখানো হয়ে গেছে, মুখস্থ শেখানো হয়ে গেছে। তো আমাদের এখান থেকে ছেলেমেয়েরা এই যে ইংরেজি শেখার ক্ষেত্রে ইংরেজির যে সাউন্ড, ফোনিক সাউন্ড, সেই ফোনিক সাউন্ডস মেনটেন করে ছেলেমেয়েরা মানে কমপ্লিট শিখবে। আপনারা জানেন ইংরেজিতে there are twenty forty four sounds in English, ইংরেজিতে চুয়াল্লিশখানা সাউন্ডস আছে ফোনেটিক্যালি। তাহলে চুয়াল্লিশখানা সাউন্ড যদি কোনো ছেলে মেয়ে ভালোভাবে ক্যাপচার করতে পারে, ভালোভাবে রেডি করতে পারে, মুখস্থ করতে পারে, ইনশাল্লাহ the children will be able to pronunciation correctly. বাচ্চাগুলো খুব সুন্দরভাবে প্রোনাউন্স, যেমন আমি একটা ডেমো দেখাচ্ছি, যেমন আমরা পড়া শিখেছি, দেখুন এই পড়াটায় B A T bat, C A T cat, H A T hat, R A T rat. তা আমরা ছেলে মেয়েদেরকে পড়াই বাহ at bat, at at at, এইভাবে বাচ্চাগুলো শিখবে। পরবর্তীতে এই যে যেমন বলা হচ্ছে sound of E, A G keg, like this, L A G leg, like this, মানে বলার সঙ্গে সঙ্গে উচ্চারণের সঙ্গে সঙ্গেই কিন্তু ছেলেমেয়েরা কমপ্লিটলি চলে আসবে। এই যে যেমন লং বাউল আছে, লং বাউলে এই এর সাউন্ড কি হচ্ছে, ঠ এই ল টেইল, স্না এই ল স্নেইল, ঠ্ এই ট্রেন। বাচ্চাদের পড়ার সঙ্গে সঙ্গে কমপ্লিটলি উচ্চারণগুলোও একসঙ্গে হয়ে যাবে। যদি এগুলো না হয়ে থাকে ছেলেমেয়েরা রেডি হতে পারবে না। আরও যে কথাটা বলি, আমাদের একদম class nursery level, class one থেকে ছেলে মেয়েদেরকে আমরা খুব সুন্দরভাবে ইংরেজিতে ট্রান্সলেশনের বিষয়গুলোতে we are giving too much focus in English. তাই আমার মনে করি যে সকল গার্জেন যারা তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করানোর জন্য চিন্তা ভাবনা করছেন, আমাদের প্রতিষ্ঠানে একবার এসে ছেলে মেয়েদেরকে একবার দেখে যাওয়া উচিত ছেলেমেয়েরা কেমন শিক্ষা লাভ করেছে। আরও বলি আপনাকে, ইসলামিক কালচারের কথাটা আপনি বললেন, ইসলামিক কালচারের জন্য আমরা we have already selected an international Islamic syllabus, একটা ইন্টারন্যাশনাল ইসলামিক সিলেবাস রেডি করেছি, যেখান থেকে একজন ছেলে বা মেয়ে আমাদের প্রতিষ্ঠানে যদি পঠন পাঠন করে তাহলে তাকে আলাদাভাবে কোনো মক্তব বা মাদ্রাসায় যাওয়ার প্রয়োজন হবে না। আমাদের যে শিক্ষক শিক্ষিকা আছেন, হাফেজ, কারি, মৌলানা, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, ওনারা খুব শুদ্ধভাবে, বিশেষ করে পাঁচটা পার্টে আমরা ইসলামিক কালচারের শিক্ষাটা দিয়ে থাকি। আমি জাস্ট একটু নর্মালি আপনাদেরকে একটু কনসেপ্টগুলো বলছি। বাচ্চাগুলো প্রাথমিক অবস্থাতে যেমন শিক্ষা লাভ করে কোরআনিক পাঠ, সেই বাচ্চাগুলো কোরআনিক পাঠের সঙ্গে সঙ্গে হাদিস আছে, তারপরে সঙ্গে সঙ্গে বাচ্চাগুলো শিক্ষা লাভ করে আকাইদ ও মাসাইল, পরে আছে আরও যেমন ইসলামিক তারবিয়াত এবং যে ভাষার বিষয়টা, we all recite the Quran, আমরা ভালো করে সকলে অনেকে কোরআনটা পাঠ করি, but we don't have actually we do not know the meaning of the Quran properly. আমরা কোরআনের মানে অ্যাকচুয়ালি সঠিকভাবে বুঝতে পারি না। What message Allah wants to give through the Quran, we don't have any idea. আল্লাহ কোরআনের মাধ্যম দিয়ে কি বার্তা দিতে চাইছে সেই সম্বন্ধে আমাদের সঠিক ধারণা নেই। তো যদি আমরা ভাষাটাকে, আরবি ভাষাটাকে মোটামুটি আত্মস্থ করতে পারি, যখন আমরা কোরআনটাকে পড়ব, আল্লাহর বার্তাগুলো আমরা সঠিকভাবে বুঝতে পারবো, তখনই আমাদের ইমানের মানে ইমানটা মজবুত হবে, তখনই আমরা শক্তপোক্তভাবে ইসলামিক কালচারটাকে বুঝতে পারবো। তো আপনার সন্তানগুলো সার্বিক কল্যাণ সাধন করবে। আপনারা যদি আমাদের প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করুন, ভর্তি করান, তাহলে ইনশাল্লাহ আপনার সন্তানেরা উভয় দিক থেকে কল্যাণ লাভ করবে, দুনিয়াবি এবং আখেরাতে। এই আমাদের প্রতিষ্ঠানটা, this school is for for this world and hereafter, এই প্রতিষ্ঠানটা এই জগতের এবং পরকালীন জগতের, এইটাই।
সে অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান কিছু কথা আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।